মানুষের ইন্দ্রিয় হচ্ছে পাঁচটা, তাই না? আমি বললাম এই পাঁচটা ইন্দ্রিয়ের বাইরে আরো দুইটা জিনিস আছে। সে দুইটা জিনিস হয়তো আমরা অনেক জানি না বললে চলে। যেমন এই হাত, এটা কি? এটা ইন্দ্রিয় না? আমাদের চোখ কি ইন্দ্রিয়? হ্যাঁ, নাক, এগুলো সব আমাদের একটা ইন্দ্রিয় না? এগুলো দেখা যায়, দেখা যায় তো? আচ্ছা, এইবার আর দুইটা জিনিস আছে, সেটা হচ্ছে আর একটা ইন্দ্রিয় আছে, সেটা দেখা যায় না। এই ইন্দ্রিয়টার নাম হচ্ছে ষষ্ঠ ইন্দ্রিয়। ষষ্ঠ ইন্দ্রিয়। আর একটা জিনিস আছে যেটা আছে সবাই উস্তাদ, সবাই বস, এ কারোর অর্ডার মানে না, বোঝা গেছে? এ ওর মতোই চলতে চায়, কিন্তু তারে বশ করা শিখেতে হয়। সেই জিনিস আছে মন। এই মনই মানে একটা মানুষের সব কিছু নিয়ন্ত্রণ করে। আমাদের মস্তিষ্ক আছে না, ব্রেন, এই ব্রেনের উস্তাদ হচ্ছে মন। ব্রেনের উস্তাদ হচ্ছে মন, বস। আর যে ব্যক্তি বা যে ছাত্রছাত্রী, ক্লাস যেহেতু নিচ্ছি ছাত্রছাত্রী বলবো, যে মনকে স্থির করতে পারিছে, একটু পরিমাণ স্থির করতে পারিছে মনটা, তাহলে সে জীবনে প্রতিষ্ঠিত হবে। যেমন ক্লাসে ভালো ছাত্র আছে না, অনেক ছাত্রছাত্রী দেখতেছি না আমরা, অনেক ছাত্রছাত্রী দেখতেছি, এর মধ্যে ভালো ছাত্রছাত্রী আছে না, একই পড়া যাচ্ছে, একই জায়গায় দাঁড়ায় পড়ে স্যার একটা কথা বলতেছে, কারো মনোযোগ দিয়ে শুনতেছে, কেউ শোনে না। মনোযোগ বলেছি না, কেউ শুনতেছে গভীরভাবে, কেউ শোনে না। কেউ ওরে খুঁচা মারতেছে, কেউ ওর একজনে খুঁচা মারতেছে, অথচ স্যার ক্লাস নিচ্ছে, একই কথা বলতেছে, এক মুখ দিয়ে একই কথা বের করতেছে, অথচ কেউ বিষয়টা ধরে, কেউ ধরে না। এর মানে কি? এর মানে যারা ধরে না তাদের মন স্থির না, মন স্থির না। মন হচ্ছে, আমি যদি তুলনা করি এটা জ্যামিতি বক্সের কম্পাসের সাথে যদি তুলনা করি মনটা, তাহলে কি দেখি আমরা? মনে করো এটা আমার একটা মন, এটা হচ্ছে মন। আমি যদি এই কম্পাসকে ফিক্স করে ধরি, আছে নাকি আপনার কাছে কম্পাস? মনে করো কম্পাস আছে, প্র্যাকটিক্যালে দেখাই দ্রুত। কি করে? যদি আমরা এটাকে মনে করি, আমি মনে করলাম যে আমার, আমি বলেছি না মন ফিক্সড করার কথা বললাম না, তা মন মনে করি আমার এই যে কম্পাসের এই সুস্থ মাথাটা যদি আমার মন স্থির করি, আমি মনে করি এটা মন, তাহলে মন ফিক্সড যদি থাকে আমার, তাহলে আমার বৃত্তটা হবে। আর যদি মন একটু সরে যায় তাহলে কি বৃত্ত হবে? বৃত্ত বেঁকাতেরা হয়ে যাবে না? তাহলে মনটাকে এমনভাবে ফিক্স করতে হবে, যখন আমরা কোনো জ্যামিতি আঁকি, বৃত্ত আঁকি, বৃত্ত চাপ আঁকি, যাই আঁক না কেন, এই এটাকে মন মানে খাতায় এটা বিধে দিতে হয় না, চাপিয়ে বিধাই দিতে হয় না, দেওয়ার পরে আমি ঘুরলি তখনই ওই বৃত্তটা হবে। আর আগে কি হবে? যদি আমার এই এটা সরে যায়, সুসলো পাশ যদি সরে যায় তাহলে কি হবে? বৃত্ত হবে, নাম্বার হবে। তা মন ঠিক ওই রকমের, তোমার একটা কাজে মন নিবদ্ধ করতে হবে, অর্থাৎ গভীরভাবে মনোযোগ নিবদ্ধ করতে হবে। তাহলে তোমার যে জিনিসটা দেখবা করতে 2 ঘন্টা লাগে, সেটা তোমার দেখা যাচ্ছে 15-20 মিনিটই দেখবা তোমার ব্রেনে চলে আসছে। আর ব্রেন আমি কি বললাম, ব্রেন কার অধীনে? মনের অধীনে। মন কার অধীনে থাকে জানো? মন হচ্ছে নিয়তের অধীনে। নিয়ত, নিয়ত বোঝো? যেমন তোমরা যখন স্কুলে আসার উদ্দেশ্য নেছো যে আমি ঘুমেতে উঠে কি পড়তে যাব, নিয়ত রয়েছে না, নিয়ত পড়তে যাচ্ছি, তাহলে আমি পড়তে যাচ্ছি, চলে গেছি স্কুলতে, এসে পড়ে এসে কি করবো? গোসল করবো, খাওয়া দাওয়া করে কি করবো? পোশাক পরে স্কুলে যাব। এটা নিয়ত না? এই নিয়ত যদি না থাকে তাহলে তোমার মন কাজ করবে না। অর্থাৎ নিয়ত হচ্ছে মনকে পরিচালনা করে হচ্ছে নিয়ত। এই যে নিয়ত দিয়েছে যে এই ড্রেস পরে স্কুলে যেতে হবে, স্যার কালকে বলেছে চুল কাটতে হবে, এটা নিয়ত করেছে যে তাহলে আমার চুলটা কাটিয়ে আসতে হবে, করেছো না? তাহলে নিয়তে হচ্ছে মনকে পরিচালনা করে। আর মন যখনই ফিক্স হবে তখন তোমার ব্রেন কাজ করবে, তার আগে ব্রেন কাজ করবে না। অর্থাৎ তোমার ব্রেনকে পরিচালনা করে হচ্ছে মন। তাহলে মন কত বড় দেখছো? আর এই মন এমনই, এ মন কারোর অধীনে না, এ সব সময় চঞ্চল, এর কোনো মানে কষ্ট নেই, কোনো বিশ্রামের প্রয়োজন হয় না। শুরু থেকে শেষ পর্যন্ত তোমার এই মন চঞ্চল জাগ্রত থাকে, এর ঘুমের প্রয়োজন হয় না। এর যদি ঘুমের প্রয়োজন হইতো তাহলে তুমি যখন ঘুমায় পড়ো, অর্থাৎ তোমার পঞ্চ ইন্দ্রিয় নিষ্ক্রিয় হয়ে পড়ে, তখন যদি স্বপ্নে দেখো ওই স্বপ্নে মনে রাখে কিনা? মন যদি ঘুমাই পড়তো তাহলে কি ওই স্বপ্নের কথা তুমি সকালে বলতে পারতে? তুমি বলো না আমার মনে নেই, এরকম হয় না যে আমার মনে আছে। তার মানে মন কখনো রেস্ট নেয় না, সর্বদা ও কাজে থাকে, সব সময় জাগ্রত, সারা জীবন যতদিন তুমি আসো পৃথিবীতে ততদিন তোমার মন সদা জাগ্রত। যখন ঘুমাই পড়তেছে তোমার পঞ্চ ইন্দ্রিয় ঘুমাই পড়তেছে, কিন্তু মন ঘুমাচ্ছে না, ঠিক আছে? মনের উপর ক্লাস নিলে তো অনেক ক্লাস নিয়ে যায়, অনেক কথা আছে মনে। তাহলে এই মন দেখবা এই বাল্ব আমরা বলি না, এটা মনে হয় 10,000 একবার চেষ্টার ফলে বাল্ব আবিষ্কার হয়েছিল। তাহলে যদি ওই ব্যক্তি একবারে ব্যর্থ হয়ে উঠে চলে যেত, মনটা সরাই নিত, তাহলে কি আজকে আমরা এই ধবধবে ফকফকে আলো পাতাম, কারেন্টের আলো পাতাম না আমরা? তাহলে ওই লোক কিভাবে তার মনকে নিবদ্ধ করেছে, করার ফলে সে বাল্ব আবিষ্কার করেছে, আর আজকে আমরা তার সুফল আমরা পাচ্ছি না। এটা কোন কারণে? একমাত্র মনটাকে স্থির করার কারণে। আজকে যে মোবাইল বানাইছে, আমরা বলতেছি সমস্ত পৃথিবীটা আজকে আমাদের হাতের মুঠোয়, তাই বলতেছি না? তা এই যে ব্যক্তি মোবাইল আবিষ্কার করেছে, তাহলে এর মন যদি স্থির না হতো, এ কি মোবাইল আবিষ্কার করতে পারতো? পারতো? এই যে আমরা আগে মানুষ পায়ে হেঁটে চলে যেত হজে, কারণ তখন তো এই যোগাযোগ ব্যবস্থা এত দ্রুত ছিল না। তাহলে কালের আবর্তনে, কালের বিবর্তনে মানুষ তার মনকে স্থির করেছে, চিন্তা চেতনা করেই তো সে উড়োজাহাজ আবিষ্কার করেছে, যার কারণে আমরা কি করতেছি, 10,000 কিলোমিটার চলে যাচ্ছি আমরা এক ঘন্টায়, যাচ্ছি না? এসবই হচ্ছে মনের ফল। এ মনের কারণেই একজন মানুষ দারিদ্র, এ মনের কারণেই একজন মানুষ হচ্ছে ফকির, এ মনের কারণেই একজন ভালো ছাত্রছাত্রী, এ মনের কারণেই একজন খারাপ ছাত্রছাত্রী। এর বিকল্প কিছু নেই, শুধুমাত্র মন, যা প্রত্যেকের কাছে আসে। এমন একটা সম্পদ, এ দিয়ে তুমি কোটিপতি হতে পারো, এর ব্যবহার করে তুমি নিঃস্ব হতে পারো। তাহলে মন কত বড় হিসেব করতে পারিস একবার? আমরা বলছি যে অমুক ছাত্র খারাপ, ও খারাপ না তো, ও মন স্থির করতে পারে না, ও সাইড সুইড বিষয়। কথা বোঝা গেছে? ও সে মন স্থির করতে পারে না, যার কারণে ও খারাপ। ও যদি চিন্তা করে আমি ভালো হয়ে যাব, সেটা ওর ব্যাপার। ও যদি চিন্তা করে আমি খারাপ হয়ে যাব, আমার খারাপ মানে কি? আমি একা খারাপ না, আমি খারাপ মানে আমার ফ্যামিলি খারাপ হয়ে যাচ্ছে, দুর্নামের ভাগিদার হচ্ছে। আমি খারাপ মানে আমার প্রতিবেশী ভালো থাকতে পারতেছে না আমার কারণে। তার মানে আমি খারাপ হলাম কোন কারণে? আমার মনের কারণে। আমি যদি মনটাকে সঠিক স্থির করি তাহলে সব কিছু সহজ, সব কিছু তোমার নিয়ন্ত্রণে, তুমি ভালো হয়ে যাচ্ছ, তুমি প্রতিষ্ঠিত হচ্ছ। বোঝা গেছে কি বলেছি? তাহলে যারা মনে করে ফেসবুক আবিষ্কার করেছে, কিটা? Mark Zuckerberg. তাহলে ফেসবুক আবিষ্কার করেছে, এটা একটা বড় প্ল্যাটফর্ম না যোগাযোগ ব্যবস্থা, বড় প্ল্যাটফর্ম। কারণ এই ফেসবুকের কারণে, ফোনের কারণে প্রত্যেক বাড়ি প্রত্যেকে সাংবাদিক। আমার ফ্যামিলিতে কি ঘটতেছে কেউ জানতেছে না, কিন্তু যখন আমি ছবি তুলে ফেসবুকে দিয়ে দিচ্ছি, সারা দেশের লোক জানতেছে। তাহলে আমি হলাম সাংবাদিক। হ্যাঁ, তাহলে দেখো এই ফোনের কারণে এইগুলো আছে মন, তাহলে এটা তো মনের কারণে। তাহলে তুমি ভালো না মন্দ এটা নির্ভর করবে তোমার মনের উপর। আর আমরা বলি ও খারাপ ছাত্র, ভালো ছাত্র, এটা আমি বিশ্বাস করি প্রত্যেকে ভালো, প্রত্যেকে ভালো, যদি সে তার মনকে স্থির করতে পারে। কথা কি ক্লিয়ার?
তাহলে এই মন যদি তোমরা স্থির করে কাজ করতে পারো, তাহলে আজকে না হোক কালকে পরশু দিন এভাবে যদি তোমরা মেডিটেশন করো, ধ্যানে নিবদ্ধ করার মতো মন স্থির করতে, তাহলে পারবা। আর যেহেতু অনেক দিন 7 ক্লাস মানে 7 বছর অতিবাহিত হয়ে গেছে, এই 7 বছরে যারা মনকে স্থির করতে পারেনি তাদেরকে হঠাৎ করে মনের সাথে পারা খুব কঠিন। তবে সহজ, একবার মানে পারবো না এমন না, সহজ যদি ইচ্ছা করি আমি। ওই যে বলেছি ইচ্ছা মানে কি নিয়ত। যদি আমি নিয়ত করি, কারণ মনকে পরিচালনা করে তো নিয়ত। আমি যদি নিয়ত করি যে আমি আজকে যাই কাজ শুরু করব, একেবারে সন্ধ্যা 7টায় যেখানেই থাকি না কেন আমি একেবারে 7টায় বাসায় পৌঁছে যাব, বাসায় পৌঁছে আমি পড়া শুরু করে দেবো, দরজা বন্ধ করে দিয়ে, কোনো টেনশন নেই, কোনো চিন্তা আমি করবো না, মনেরে আমি কোথাও যেতে দেব না, আমার কাছেই রাখবো। আর যদি তুমি চিন্তা করো মন চলে যা তুই ওই আমার প্রিয়তমর কাছে, প্রিয়তমার কাছে, ওই চিন্তা যদি ভিতরে চলে আসে, নিয়ত, এটা হচ্ছে নিয়ত, নিয়ত করবো তো আমি এই করবো, তখন মন তোমার অধীনে থাকবে। আমি 7টাতে 10টা পর্যন্ত একটানা পড়বো, এর মাঝে আমি উঠবো না, যদি নিয়ত করে তা সম্ভব। বোঝা গেছে? আর যারা গুলিয়ে মন যাদের স্থির না, তারা কখনো পারবে না। আরে মনের আর একটা বিষয় আছে, এটা আবার পরে ক্লাস নেব, সামান্য আর একটা কথা বলি। এই মনের আর একটা বিষয় আছে, মন হচ্ছে কি বলেছি আমি, সদা চঞ্চল। এই মন সবসময় কাজ চায়, মনের কাজ দিয়ে রাখতে হয়, তাহলেও সঠিক জায়গা থাকবে। যেমন একটু ভিজা ছেলে মেয়ে আছে না, একটা কাজে দিবা দেখবা ও ভালোই করে দেয়, মনও সেরকম ভিজা, ওরে কাজে রাখতে হবে, সবসময় কাজ চাই, কাজে রাখবা মন ভালো থাকবে। যেমন যে ছেলে মেয়ে ক্লাসে পড়া পারে না, দেখা যাচ্ছে আমি পড়াচ্ছি ও টুক করে ওরা খোঁচা মারতেছে, এর মানে কি ও দেখা যাচ্ছে ওই শিক্ষকের হয়তো পড়ানো হচ্ছে না, অথবা ওর মনের উপযুক্ত কোনো ক্লাস আমি দিতে পারতেছি না, এমন হতে পারে। এই কারণে ও দেখা যাচ্ছে আর লোকের টান করে, খুচা খুচি এটা ওটা করে, ঠিক আছে? এই কারণে মন সবসময় কাজে রাখতে হবে, মন সবসময় ভালো কাজে রাখতে হবে। কাজ তো দুই প্রকার, ভালো কাজে রাখতে হবে সবসময়, কোনো খারাপ চিন্তা চেতনা মনে আনা যাবে না, কারণ তোমার ভালো তুমিই করতে পারো। এটা কেমন, যেমন হাতে আমি একটা ছুরি দিলাম, ছুরি দিয়ে ওই ছুরি তুমি যদি তোমার হাত নিজে কোপাও, তা আমি এই জায়গাতে যাই কি তোমার ঠেকানো সম্ভব? তার আগে তো পক্ষ একটা হয়ে যাচ্ছে, অস্ত্র তোমার হাতে। এটা ভালো কাজে ব্যবহার করতে পারো, খারাপ কাজে ব্যবহার করতে পারো। এখন তোমরা কোন কাজে ব্যবহার করতে চাও মন, তাই বলো।
মন যদি ভালো কাজে ব্যবহার করতে চাও, তাহলে ছাত্রছাত্রীদের জন্য বলবো না, প্রত্যেকের জন্য এই ভালো কাজ হচ্ছে কি পড়াশোনা করা। যারা ছাত্রছাত্রী না, যারা অবসর সময় কাটায়, তারাও যদি একটা বই নিয়ে পড়াশোনা করে, তা তার থেকে তো অনেক জ্ঞান লাভ করতে পারে, পারে না? এইবারে বললাম আগেই যে এই মন তোমার বড় লোক করতে পারে, একেবারে দারিদ্র সীমার নিচেও নিয়ে যেতে পারে। কাজেই আশা করি মনকে সঠিক ব্যবহার করতে। আর এই ব্রেন নিয়ে এই দিন আলোচনা করবো, ব্রেনের ধারণ ক্ষমতা নিয়ে। বোঝা গেছে ব্রেনের ধারণ ক্ষমতাটা কি, আমরা এই ব্রেনের কতটুকু অংশ ব্যবহার করি। সামান্য একটু কথা বলি, এই পৃথিবীতে যারা স্মরণীয় বরণীয়, যে ব্যক্তি এই মোবাইল আবিষ্কার করেছে, যে ব্যক্তি প্লেন আবিষ্কার করেছে, রকেট আবিষ্কার করে চাঁদে যাচ্ছে, এই ব্রেনের মোটে কতটুকু ক্ষয় করে জানো? এই ব্রেনের মোটে 7 থেকে 10% খরচ করে মোটে আমাদের ব্রেনের যে মস্তিষ্ক, যে ধারণ ক্ষমতা, অনলি 7 থেকে 10% খরচ করে সে এইগুলো আবিষ্কার করছে, যা দেখে আমরা আশ্চর্য হয়ে যাই। তাহলে এই ব্রেন কি অবস্থা চিন্তা করে দেখি, কত বড় বড়, 100% কারো সম্ভব না ব্যবহার করা, কখনোই সম্ভব না।
100% যদি
কিভাবে 100% ব্যবহার করে? এই ব্যবহার করে যদি ওই অবস্থা হয়ে যায় তাহলে, আর যারা একেবারে নিষ্ক্রিয় কোনো কিছু করে না, ওরা 1 থেকে 2% কোনো রকম ব্যবহার করে, মার এটাই বাপের এটাই বাদ দাও, এ করবো ও করবে, ঠিক আছে।
তাহলে 100% হলে
কাজে ব্রেন থেকে, এই মেমোরি থেকে খারাপ চিন্তা চেতনা ডিলিট করতে হবে, ডিলিট করে মনোযোগ স্থির করতে হবে এখন থেকে, তাহলে ভালো হওয়া সম্ভব। প্রত্যেক ছাত্র, কোনো ছাত্র খারাপ না যদি সে মন স্থির করে, ঠিক আছে। তাহলে আজ থেকে আমরা বাসায় যাই পুরোপুরি মন স্থির করে পড়াশুনো করব, খারাপ চিন্তা চেতনা থেকে পুরোপুরি মনকে বাইরে নিয়ে চলে আসবো, ঠিক আছে। ধন্যবাদ। 7 ক্লাস।